আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islamic Tv business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা মজা সুপারি ভিডিও নিয়ে আসলাম। তো গতবার আপনাদের সাথে আমি প্রতিশ্রুতি দিছিলাম যে একটা মজা সুপারি ভিডিও ইনশাআল্লাহ আপনাদেরকে দিব, তো সেজন্য আজকে আমার লাইভে আসা। তো আসলে ভিডিওর পিছনে থেকে কথা বললে অনেকে বিভিন্ন ইয়ে মনে করে যে ভাই এরা প্রতারক বা প্রতারণা, এই জন্য সরাসরি আমরা লাইভে আইসা মাল দেখায় সরাসরি ইনশাআল্লাহ আমরা মাল বিক্রি করি। তো আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে অর্ডার করতে পারবেন। আর আমার ঠিকানাটা একটু দেখাও, মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, হায়দ্রাবাদ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। এখানে আপনারা চাইলে আইসাও সুপারিগুলো নিতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের থেকে মজার সুপারিগুলো নিতে পারবেন। তো আমাদের মজার সুপারিগুলো আজকে লাইভে আপনাদের কাইটটা দেখাবো কিরকম কাট হয়। তো চলুন আমরা দেখি আমাদের মজার সুপারিগুলো। তো এই যে মজা সুপারি এখন দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের এখানে এই মজা সুপারিটা, এটা বর্তমানে এটার দাম খুবই কম, মাত্র সাড়ে তিন টাকা পিস, মাত্র সাড়ে তিন টাকা পিস এরকম বাছাই করা। তো ইনশাল্লাহ এখান থেকে আজকে আপনাদেরকে কাইটটা দেখাবো। এখান থেকে যদি আমি একটা দুইটা করে উঠাই তাহলে আপনারা হয়তোবা মনে করতে পারেন ভাই বাইশটা বুঝি ভালোটা উঠেছে। এই যে আমি আপনাদের সামনে এই যে এটা দিয়ে যে কোনো জায়গা থেকে এখান থেকে উঠাইলাম, এখন এটা আপনাদের সামনে লাইভে ইনশাল্লাহ আমি কাটবো, কাইটা দেখাবো এটার ভিতরে কাঠ কেমন হয়। ইনশাল্লাহ আমাদের এখানে প্রত্যেকটা সুপারি কাঠ আশা করি ভালো হবে, ভিতরে অনেক সাদা ফ্রেশ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কাঠ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখাও, এদিকে দেখাও, কাঠটা দেখাও, দেখা যাচ্ছে? হম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কাঠ, ফ্রেশ, এরকম সাদা ফ্রেশ হবে প্রত্যেকটা সুপারি। আরো কাঠটা দেখাইতেছি। তো আমাদের এখানে মজা সুপারিগুলো নিতে পারেন, ভিতরে
প্রত্যেকটা সুপারির কাঠ ভিতরে সাদা হবে। তো আপনি যদি একশোটা সুপারি কাটেন, একশোটা সুপারির ভিতরেই কাঠ ইনশাল্লাহ সাদা হবে। আর একটা মজা সুপারি দেখা গেছে আপনার, আমার এখানে যে সুপারিটা আছে এটা হচ্ছে রং ছাড়া। আমরা রং করা সুপারি বিক্রি করি না, কারণ রং করা সুপারিগুলো এগুলা খাইলে মানুষের ক্ষতি হইতে ক্ষতি হয়। তো ওই জন্য রং করা সুপারি কেউ কিনবেনও না, আর এটা বিক্রিও করবে না, এটা বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। হাইড্রোস মারা সুপারিগুলো কিনবেন না, এগুলো রং করা সুপারি, এগুলো খাইলে মানুষের বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো আমাদের এগুলো হচ্ছে রং ছাড়া সুপারি। এটা হচ্ছে সরাসরি যেভাবে পুষ্কুনিতে ভিজানো হয়, আবার উঠানোর সময় এটা পরিষ্কার করে সুন্দরভাবে এটা উঠানো হয়। আর আমাদের এখানে সুপারিগুলো হচ্ছে গোল, এই সুপারিটা কখনো গন্ধ হয় না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সূক্ষ্মভাবে গনতেছে। আমার এখানে যারা টেকনিশিয়ান আছে ওনারা সুপারিগুলো গণনা করতেছে। ইনশাল্লাহ এই মজা সুপারিগুলো ডেলিভারি যাবে।
তো আমাদের মজা সুপারির সাইজগুলো এরকমই হয়ে থাকে। তো অনেকে আমাদের থেকে সুপারি নিয়ে বলেন ভাই আপনাদের সাইজ এরকম কেন? দেখা গেছে আমাদের এই লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারির সাইজ এরকমই হয়, এটা এর থেকে আর কোনো বড় কোনো সাইজ নাই। এটা তো হলো আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারি, এটা তো আর রংপুরের সুপারি না যে এত বড় হবে। তো যাই হোক, আপনার দেখে শুনে বুঝে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের থেকে মজা সুপারিগুলো অর্ডার করতে পারবেন। আমাদের এখানে সুপারিগুলো হচ্ছে গোল, আর ভিতরে প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ সাদা। এটা তো আপনাদের সামনে লাইভে কেটে দেখানো হয়েছে। তো আপনারা সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তাতে আমরা যেটা পাটের বস্তা বলা হয়, এক বস্তাতে আমরা পাঁচ হাজার একশো বিশ পিস দিয়ে থাকি। তো চাইলে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা এরকম হাই ক্লাস মজা সুপারিগুলো নিতে পারবেন। তবে আমাদের এখানে মজা সুপারির কোনো গন্ধ নাই, তো সুতরাং আপনারা এই মজা সুপারিগুলো নিতে পারবেন। তো অনেকে বলে ভাই গন্ধ না থাকার কারণ কি? ভাই আমাদের এখানে গন্ধ না থাকার একমাত্র কারণ হচ্ছে আমরা এটাকে যখন উপরে উঠাই পানি থেকে তখন এটা ভালো করে ওয়াশ করে পরিষ্কার করে তারপরে এটা উঠাই, এই জন্য আমাদের এই সুপারিটাতে কোনো গন্ধ থাকে না। তো আপনারা যদি মজা সুপারি নিতে চান নিতে পারবেন, সারা বাংলাদেশের জেলা পর্যায়ে ইনশাল্লাহ আমরা দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে। তো সর্বনিম্ন আপনারা এক বস্তার অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। আর মজা সুপারির ক্ষেত্রে আমাদেরকে দুই দিন আগে অর্ডার করতে হবে, দেখা যাচ্ছে আপনি আজকে অর্ডার করলে কালকে পাবেন। তো কাঠ এরকম সাদা ফ্রেশ হবে এবং কাঠগুলো হবে অনেক শক্ত। তো দুই দিন সময় লাগার একমাত্র কারণ হচ্ছে বা এটা হচ্ছে পানিতে ভিজানো সুপারি। এটা আপনারা অর্ডার করলে আমরা পানি থেকে উঠাই, উঠে তারপরে পানি জড়ানোর পরে আমরা এটা ডেলিভারি দিই। তো আমাদের এখানে সুপারিগুলো ইনশাল্লাহ অনেক ভালো এবং এটার ভিতরে কাঠগুলো সাদা ফ্রেশ এবং শক্ত। তো আমরা খুব যত্ন সহকারে এই মজা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একশো কেজির বস্তা, এটা পাটের বস্তা, এটার ভিতরে পলি করে আমরা খুব যত্ন সহকারে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। আপনারা মজা সুপারিগুলো যদি আমাদের কাছে অর্ডার করেন তিন থেকে চার দিনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের হাতে পাবেন। তো এরকম যত্ন সহকারে পলি ভিতরে পলি দিয়ে তার উপর পাটের বস্তা দিয়ে খুব সুন্দর করে আমার এখানে টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানরা খুব যত্ন সহকারে এই মজা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো আপনাদের যদি মজা সুপারিগুলো দরকার হয় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। তো মজা সুপারির ক্ষেত্রে অগ্রিম আপনারা অ্যাডভান্স করতে হবে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার ওইখানে সুপারি যাওয়ার পরে ইনশাল্লাহ পরিশোধ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।